যে গুনগুন এখন তাকাচ্ছে। এখন ওই অক্সিজেনের প্রেশারও অনেকটা কমিয়েছে, মানে আগে অনেকটা হাই প্রেশারে ছিল, এখন অনেকটা কমিয়েছে। বলে কাল কালকে হয়তো অক্সিজেন হয়তো খুলে দিতে পারবে, প্রেশারটা কমাচ্ছে আস্তে আস্তে করে, বলছে কালকে হয়তো খুলে দিতে পারবে। আর একটু তাকালো আমরা আসতে, আর বাড়িয়েছিলাম খেতে টেতে, আবার যখন সন্ধেবেলায় মানে বিকেলবেলায় এসছি তখন ওই ডাকছি, তখন দেখলাম যে তাকাচ্ছে একটু একটু করে, আবার ঘুমিয়ে পড়লো। এই যে এইটার মধ্যে আছে। এবারে কিন্তু অ্যাডাল্ট এতে এসছে ডিপার্টমেন্টে, আর ওকে মানে ওই বাচ্চাদের ডিপার্টমেন্টে আর মানে নেবে না, ও আঠেরো বছর যেহেতু হয়ে গেছে। এটা কিন্তু এই পাশটা পুরো বড়রা আছে, তার মধ্যে ও সব থেকে ছোট। এটা হচ্ছে হসপিটালের ভেতরটা। এই সোফাতে সব জ্যাকেট ট্যাকেট এক গাদা তো জ্যাকেট, বাইরে বিশাল ঠান্ডা, এখন মাইনাস পনেরো। তো এরকম এখানে একটা টিভি দিয়েছে, যদি কেউ থাকে এখানে, যে থাকার এটা মানে সোফা কামবে, থাকতে চাইলে কিন্তু আইসিইউতে এখানে থাকতে দেয়। এটা হচ্ছে নতুন, মানে এখানে এসে দেখলাম। আর এখানে গুনগুনের জন্য একটা টিভি রাখা আছে, তো যখন তখন ওটা টিভি দেখানো হয়, যখন তাকিয়ে আছে একটু টিভি চালিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আইসিইউর মধ্যেই আমাদের কিন্তু থাকতে দিচ্ছে, এটা বরাবরই। আর এখানে এই যে থাকবে, আর এইটা বাথরুম, বাথরুমটাও খুব সুন্দর, মানে স্নানের জায়গা আছে, এরকমই যে স্নান করতে পারবেন। থাকতে গেলে তো স্নান টানও করতে হবে, তো স্নানের জায়গা এমনি পুরো বাথরুম পুরো সেট ভালো, মানে থাকলে থাকা যায়। কিন্তু ওই যে ঘরে গিয়ে তো কাজ বেড়ে যায় না আমাদের, আমি এই জন্য থাকতে চাইছি না। তারপরে আগে না যখন গুনগুন যখন প্রথম প্রথম যখন অসুস্থ হলো তখন অনেকবার থাকতাম, কিন্তু থাকার ফলে কি হতো দেখুন, এখানে কোনো কাজ নেই, কিছু নেই, লোক আমাদের বন্ধুবান্ধবরা খাওয়ারও দিয়ে যেত, কিন্তু এই যে মানে এক জায়গায় বসে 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 না, বাড়িতে যখন গুনগুনকে নিয়ে যেতাম না, আমারও শরীর দুর্বল হয়ে যেত। মানে আমি আর মানে বাড়িতে গেলেই তো আসল কাজটা হয় ওর পুরো, তখন মানে আরও পনেরো দিন আমাকে তখন ওকে পুরো হাতে তুলে রাখতে হয়। তো তখন না আমি পারতাম না, মানে খুব নিজেরই শরীর অসুস্থ হয়ে যেত। আর এখানে তো হেল্পিং হ্যান্ড বলতে কিচ্ছু নেই না, আর নিজেকেই সব কিছু করতে হয়। তো আমরা আমি আর এখন আর থাকি না, মানে দেখলাম যে তিন চারবার থাকার পরে না আমার খুব শরীর অসুস্থ হয়ে যাচ্ছিলো, মানে আমি নিজে আর গুনগুনকে আর তখন টানতে পারতাম না।
তো এইবারে তো ঘরের একদম সামনেই হসপিটাল, যখন খুশি যাচ্ছি, যখন খুশি আস মানে আসছি, খাওয়া দাওয়াও নিজে গিয়ে রান্না টান্না করে খেয়ে টেয়ে আবার চলে আসতে পারছি। তো এবারে সুবিধা হয়েছে এগুলো, তাই জন্য এখানে থাকার কোনো ইয়ে নেই। আর রাত করে আমরা যাচ্ছি, মানে একটু ওই কালকে যেমন গেছি বারোটার দিকে গেছি, তো রাত করে গেলাম, বাড়িতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম, তো সেটাও ঠিক আছে না, একটু রেস্ট হচ্ছে। এখানে কিছু কাজ নেই, কিন্তু রেস্ট তো হচ্ছে না, সারাক্ষণ ডাক্তার আসছে, নার্স আসছে, তো ওইভাবে ঘুমও হবে না, আর মানসিক একটা চাপও থাকে। তো সেটা মানে বাড়িতে না গেলে হবে না, ঘুমোতে হবে। তো আমরা চলে যাই, প্রত্যেকবারে আমরা চলে যাই এখন, ওই যতক্ষণ রাত হিসেবে থাকলাম তারপর চলে যাই। তো নার্স এসেছিলো, ওর নার্সটাও ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ান মেয়ে একজন, তো বেশ ভালো। গুনগুনকে দেখে এত আদর টাদর করে সযত্নে মানে এ করছে, ভালো লাগলো বেশ। আমরা আসার সঙ্গে সঙ্গে দেখতে পেয়েছে, আবার চলে এসছে, মানে সব কাজ টাজ তার কমপ্লিট হয়ে গেছে। তো তখন ভিডিও করতে করতে আবার রেখে দিলাম। তো হ্যাঁ, ওই নার্স সব দেখে শুনে চলে গেল। এখন আমরা আছি, এখন থাকবো আর একটু টাইম পর্যন্ত। তো গুনগুন এখন ঘুমোচ্ছে। ওকে সোমদত্তা সোমদত্তা বল, আমরা কালকে বলে গেছিলাম যে গুনগুন বলতে, ওরা ওইখানে না স্ক্রিনে একটা লিখে রাখে, ওটা লিখে রাখেনি। তারপরে এক্ষুনি সুব্রত বলে ওকে গুনগুন বলে ডাকবে, তাহলে ও বেশি রেসপন্স করবে। তারপর থেকে ওরা লিখে দিয়ে গেছে স্ক্রিনে, লিখে লিখলো গুনগুন বলে, কারণ ও অন্য নামে বললে তো জানবেও না। আজকে দেখছি একটু ছিঁকির ছিঁকির করে ছি ছিঁকছে, ছিঁকু বুড়ি হয়েছে। এখন দেখলাম দু তিনবার ছিঁকলো, হাঁচি দিল, এখন চোখ খুলছে আবার এ করছে, কিন্তু পাটা সব গরম, মানে ইয়ে নয়, ঠান্ডার কোথাও নেই, হয়তো ভেতর থেকে জিনিসগুলোকে বের করছে। চুলের অবস্থা খারাপ, চুলের একদম অবস্থা খারাপ, শুয়ে আছে। হুম। সুব্রত শুধু হচ্ছে মেয়ের কাছে ঘুরে বেড়াচ্ছে, টং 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 এদিক সেদিক এদিক সেদিক করে ঘুরে বেড়াচ্ছে। আর গুনগুন একটু ওং পছন্দ করে, বারে বারে গিয়ে একটু কানের কাছে ওং বলে দিয়ে চলে আসছে, তাতে ও একটু চোখ খুলছে। ও ওংটা পছন্দ করে, হাসে। আমাদের তো প্রাণায়ামের সময় যদি ওং বলে দিয়েছি ব্যাস হাসি, মানে সে লুটোপুটি হাসি। তো সেইটা এসে বারে বারে গিয়ে শুনিয়ে দিয়ে আসছে। তখন হাসছিল, মানে একটু আগে না যেই ওং বলেছে হাসছে। তো সেই জন্য সুব্রত যখন তখন গিয়ে ওং বলে দিয়ে আসছে ওকে।
চোখটা খুলে খুলে দেখছি। এখন আরও দুদিন মনে লাগবে ছাড়তে, যা দেখা যাচ্ছে, কারণ এখন অক্সিজেনের মধ্যে আছে। কালকে ধরুন কেমন কি অক্সিজেনে থাকবে না থাকবে, কালকে সারাদিন দেখবে।
রোববার দিন বিকালে সোমবার দিন সম্ভব।
সোমবার দিন না যতদূর, হুম,
রোববার দিন কিংবা সোমবার দিন বিকালে কিংবা সোমবার।
রোববার দিন বিকেলে বা সোমবার দিন। এখন এখন আজকে তো সবে শুক্রবার দিন রাত।
ভালো।
হুম, এবারে আছে ও মানে খুব তাড়াতাড়ি ধরাও পড়ে গেছে, বাড়াবাড়ি হয়নি, কিন্তু শরীরটা দুর্বল, ওর লো প্রেশার হচ্ছে একটু বলছে ডাক্তার। তো দেখা যাক কি হয়, ওষুধ টষুধ তো চলছে। চারদিকে হাত একদম ফুটো হয়ে ফুটো করে ছুঁচ ফুটিয়েছে। তারপরে এগুলো কি হয় না, কালশিটে পড়ে যায় ওর। কালশিটে পড়ে গেলে ওই ইন্ডিয়া থেকে যে যায়, মানে আমরা তো যেতে পারি না, আমাদের বন্ধুবান্ধব যে যায়, যদি কেউ বলে কি এনে দেবো, আমি একটাই জিনিস বলি, থম্বোফোব এনে দিতে। ওই যে থম্বোফোবটা লাগালে কি হয়, কালশিটেগুলো তাড়াতাড়ি মিলিয়ে যায়। তো আমি দুজন গেছিলো, দুজনের হাত দিয়ে হচ্ছে এ আনিয়েছি, থাম থম্বোফোব আনিয়েছি। এরকম অলরেডি হাত কালো কালো হয়ে যাচ্ছে ওর, প্রত্যেকবার এর এতগুলো ফোটায়, তো সারা দুটো হাতে কোথাও বাকি নেই। আগের বারে তো হয়েছে এমন, দেখলাম বাড়িতে গিয়ে যখন দেখি পায়েও ফুটিয়েছিল, তো সেগুলো কালো হয়ে গেছে। তো এবারে পায়ে বা কিছু করেনি, হাতগুলো তো সব চারদিকে ফোটানো দেখছি। আবার কোথাও কোথাও ফুটিয়ে অলরেডি চ্যানেল করা হয়ে গেছে, সেগুলোকে আবার খুলেও দিয়েছে, এরকম এক গাদা হাতে। তো গিয়ে থম্বোফোব লাগাতে হবে মনে করে করে। তো চলুন আবার পরে জানাবো কেমন থাকলো। এখন তো দেখালাম মোটামুটি এখন অক্সিজেনে আছে। অক্সিজেন এখন প্রেশারটা কমিয়েছে, এক লিটারে এখন প্রেশারে চলছে, তো কমিয়েছে, কালখান থেকে এক লিটারই এসছে। তো বলছে যে কালকে হয়তো সারাদিনে হয়তো বিকেলে টিকেলের দিকে হয়তো অক্সিজেন অক্সিজেনটা খুলবে। তো দেখা যাক যা হবে, তো কালকে জানাবো, ঠিক আছে? তো আজকের মতন বিদায় জানাচ্ছি, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।